আসসালামু আলাইকুম। ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? এই চুপ, বিয়াদব ভাই, এখানে আসেন। যাই হোক ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
জি বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান।
মোহাম্মদ জাহিদ হাসান। বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি,
কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh,
বাংলাদেশের ভোটার হয়েছেন না? তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp.
bnp
এটা আপনি বুঝলেন কি করে, কিভাবে বুঝলেন বা কেন এটা মনে হলো, আইডিয়া হলো আপনার
মানে আমাদের আইডিয়া হচ্ছে যে আমরা আমাদের এলাকায় যে মনোভাব, মানে মানুষের যে একটা এক পাচ্ছি, দেখে বোঝা যাচ্ছে যে আমরা মানে সামনের দিকে আগে।
এবার bnp আসতে পারে? মানে হচ্ছে আপনার এলাকার মানুষের মনোভাব দেখে আপনি এটা বুঝতে পেরেছেন। অত্যন্ত চমৎকার করে একটি কথা বলেছেন আপনি। আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি খুব সুন্দর করে উত্তর দিলেন এবং তার সাথে সাথে আপনি যে সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।